উত্তর চারাবুনিয়া ফারুকিয়া হাফিজিয়া শিশু সদন এতিমখানা কমপ্লেক্সের দ্বিতীয় তলার শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। ৪ঠা জানুয়ারি দুপুর ১২টার দিকে পটুয়াখালী উত্তর চারাবুনিয়া ফারুকিয়া হাফিজিয়া শিশু সদন এতিমখানা কমপ্লেক্সের প্রাঙ্গণে ২০২৫ শিক্ষাবর্ষের ছাত্রদের কুরআন ছবক ও পুরস্কার বিতরণ করা হয়। ২০০৩ সালে ফারুক হোসেন মাস্টার প্রতিষ্ঠা করেন উত্তর চারাবুনিয়া ফারুকিয়া হাফিজিয়া শিশু সদন এতিমখানা। বর্তমানে প্রায় ২৫০ জন ছাত্র রয়েছে। ফারুক হোসেন মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলজিইডি নির্বাহী প্রকৌশলী হোসেন আলী মীর, সদর থানার অফিসার ইনচার্জ ইমতিয়াজ আহমেদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা।
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم.